হারাবি, ও তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ বুঝলে সোনার ছবি, মানুষ বুঝলে সোনার মানুষ হবি, মানুষ বুঝলে সোনার মানুষ হবি, মানুষ বুঝলে সোনার মানুষ হবি।
তাই তো ঠিক,
তাই কিভাবে বুঝলেন?
মানুষ না বুঝলে তো সোনার মানুষ হবি না।
হুম, দেন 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 রেকর্ড।
থামেন,
আরে গাবসা জানা তো শিল্পীরা, গান তো আমি করছি আজকে মনে হয়।
আমরা রেকর্ডে আছি নেন।
থাকেন কে বন্ধ করতেন?
মানে কিচ্ছু কাটতে পারবো না, সামনে যা পড়বো সব দিব।
সব না দিলে কি আমাকে গান গান
এ বসেন না কাম না কি আছে?
আমি কিন্তু চার্জের যে কোনো সময় ক্যামেরা বন্ধ হয়ে যাবে।
কারেন্ট আছে তো না শোনায়?
না ইস্যু নেই, কারেন্ট আসলে ওটা একলাই চালাবো।
নতুন গান কোন?
কমু না। হ্যাঁ হ্যাঁ, কেমন ধর্ম জানেন? বিচ্ছেদ ধর্ম যে
আহা
ডিজে বিচ্ছিত কন,
হুম,
কে ডিজে বিচ্ছিত হয় না? আপনি খালি তো মারেন ক্যামেরা যে ডিজে বিচ্ছিত করা শুরু।
এ সুমন সোজা হবারে বেগা আছে।
আমায় নিয়ে খেলা করে, ও সে করে অপমান,
মনে সাত মান আছে তাই মনে সাত মান আছে।
তবু কেন তার লাগিয়া আমার এত টান।
আবার
ওই আমি ভালোবাসার নমুনা তার ভিতরে দেখি না,
হুম
ভালোবাসার নমুনা তার ভেতরে দেখি না, তারে কেন আজও আমি ভুলতে পারি না দরদি রে, তারে কেন আজও আমি ভুলতে পারি না।
বিয়ে খুঁজি এখন যাওয়া
আমি যে কোন পদের মানুষ নিজেও জানি না, যে মারলো এই বুকে ছুরি তার পেছনে কেন ঘুরি, যে মারলো এই বুকে ছুরি তার পেছনে কেন ঘুরি, নিজের কপাল নিজেই পুরি, কাউরে দোষী না শাইন ভাই, নিজের কপাল নিজেই পুরি, কাউরে দোষী না।
দেন দেন দুই তালের গান দুই তালে দেন।
আমি যে কোন পদের মানুষ নিজেও জানি না গুরু, আমি যে কোন পদের মানুষ নিজেও জানি না। আমায় নিয়ে খেলা করে করে অপমান, তবু কেন তার লাগিয়া আমার এতটা করে অপমান, তার লাগিয়া আমার এতটা।
হেডফোন ওটা থুয়ে এসো।
আমি ভালোবাসার নমুনা তার ভেতরে দেখি না, ভালোবাসার নমুনা তার ভেতরে দেখি না, তারে কেন আজ আমি বলতে পারি না ওরে, তারে কেন আজ আমি বলতে পারি না। আমি যে কোন পথের মানুষ নিজেও জানি না দয়ালে, আমি যে কোন পথের মানুষ নিজেও জানি না।
এই এই না
আমারে ভাসায়া জলে ডাঙায় বসে হাসে, চিন্তা করে দেখো একবার কেমন ভালোবাসে আমায়, কেমন ভালোবাসে।
সেলিমাতে কন্ট্যাক্ট করো। আপনি আপনি দোতারা বাজান, ডব মাস্টার লাগবে না,
আমারে ভাসায়া জলে সেই ডাঙায় বসে হাসে, চিন্তা করে দেখো একবার কেমন ভালোবাসে আমায়, কেমন ভালোবাসে সেই আমার বুঝে ধরে না, আমি।
অতি ডব বাজাবে, আপনি গান গাইবেন। তাহলে সাতাশ তারিখ।
কেন মরি না, আমার বুঝে ধরে না আমি কেন মরি না। কনক রায়হান বোকাই রইল, চালাক হইল না। বকুল ভাই কনক রায়হান বোকাই রইল, চালাক হলো না। আমি যে কোন পথের মানুষ নিজেও জানি না দয়াল, আমি যে কোন পথের মানুষ নিজেও জানি না। যে মারলো এই বুকে ছুরি, তার পিছনে কেন ঘুরি? যে মারলো এই বুকে ছুরি, তার পিছনে কেন ঘুরি? নিজের কপাল নিজেই পুরি, কাউরে দোষী নাই আমি। নিজের কপাল নিজেই পুরি, কাউরে দোষী না। আমি যে কোন পথের মানুষ নিজেও জানি না নুরু ভাই, আমি যে কোন পথের মানুষ নিজেও জানি না। ফজলু ভাই, আমি যে কোন পথের মানুষ নিজেও জানি না রে মিজান, আমি যে কোন পথের মানুষ ওরে নিজেও জানি না।
মারহাবা।
শাহিন ভাই, শাহিন ভাই, ডব শেষ।
হুম, কে ফুটা হয়েছে? আরে না হয় চাইলা দেও খালি।
হ্যাঁ, আমি হ্যাঁ পাঠাইতেছি।
তুল হয়।
আমি ডব গেছে, ডব দ্বিতীয়বার আর বাজান দেবো।
দ্বিতীয়বার বাজামো না, চতুর্থবার বাজামো।
এটার কাম শেষ।
একটা ক্যামেরা বন্ধ, দুটো চলতেছে,
বাজানটা দিয়ে একটা গান বাজান,
হ্যাঁ
মানে দুটো চলতেছে ক্যামেরা।
বাজান দিয়ে।
এ শোন বাদা পারে না পারে না
ইয়ে করে না না পাগলা কারেন্ট নাই শু
সমস্যা নাই,
হোক হচ্ছে তো তারে ছাড়া হচ্ছে।
সমস্যা নাই, গান হচ্ছে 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 গান।
আর দম নিলেন
না দম নিব কে?
কোনটা কোনটা বন্ধ হয়ে গেছে? এই সাইডে খালি একশো, আর দুটো তো চলতেছে। হ্যাঁ, না ওই দুটো সারাদিন যাবে, সমস্যা নেই। হুম, ওই দুটো সারাদিন চলবে।
রেডি করেন।
হ্যাঁ না, রেডি রেডি, দে দাও দে দাও দে দাও।
রেডি পাঠাচ্ছি তো। আগে বসেন, আগে বসেন।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
সাথে আসেন, সাথে আসেন, সাথে আসেন তো।
শালা আগে আইবে।
এ সবাই, এ চাষিরা বসেন তো, সমস্যা কি? আপনি এটা বসেন, সমস্যা নেই।
হ্যাঁ, ও নিরিখ
দেবো দেবো,
দর্শক না থাকলে গান বাজে।
ওই জানি তো, যান যান বসেন। ওটি বসে থাকলে শিল্পীর ঘুরে বসা লাগবি।
এ ঝুড়ি ধান বাজান না, আপনি ঝুড়ি ধান বাজান না,
জানাম না।
না না না, ও করা যাবে না, ওটা সাউন্ড বেশি আসবো।
খালি আগে বসেন, তারপরে বসেন। গানের তাল
ওরে ওই নাম ভুল করিলে তুই যাবি রে মারা, ওই নাম ভুল করিলে তুই যাবি রে মারা, পড়বি রে ভীষণ ফেদে। ভুইল না মন তাহারে। ও নিরিগ বান দনে তুই নয়নে, নিরিগ বান দনে তুই নয়নে, ভুইল না মন তাহারে। নিরিগ বান দনে দুই নয়নে, নিরিগ বান দরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। আহা বাবা, ও প্রেমের গাছে একটি ফল রসে পরে টলমল,
হ্যাঁ।
কত অমর হয় পাগল। ও প্রেমের গাছে একটা ফল ফল রসে করে টলমল, তাতে অমর হয় পাগল। ওই ফল গুরুরে খাওয়াইয়া শিষ্যরে দিলে অমর হই তার সংসারে দয়াল। ওই ফল গুরুরে খাওয়াইয়া শিষ্যরে দিলে অমর হইতা সংসারে হইল না মন কাহারে। নিরেক বান্দরে গই নয়নে, নিরিগ বান্দরে গই নয়নে, হইল না মন কাহারে। আহা বাবা হ্যাঁ ওই আগে নিজে গেছিল পদে গুরুকে মানো, ওরে দেহ বাস করে আনো। ওই আগে নিজে গেছিল পদে গুরুকে মানো, ওরে দেহ বাস করে আনো। ওই তুই মুর্শিদ শিবা না করিলে, মুর্শিদ শিবা না করিলে পারে যাবি কেমনে মন তুই পারে যাবি কেমনে, হইল না মন কাহারে। নিরিগ বান্দরে কই নয়নে, নিরিগ বান্দরে কই নয়নে, হইল না মন কাহারে।
Facebook Facebook Facebook.
ও প্রেমের হাটে গেলা না, ও প্রেমের সদাই করলা না, ওরে মনের মানুষ চিনলা না, প্রেমের হাটে গেলা না, ও প্রেমের সদাই চিনলা না, ওরে মনের মানুষ চিনলা না। ওই তোর মনের মানুষ আছে রে ঘরে, মনের মানুষ আছে রে ঘরে, কালু সাকয় তারে ফকির কালু সাই কয় তারে হইল না মন কাহারে। দেখি বান দোরে দই নয়নে, নিরিখ বান দোরে দুই নয়নে, হইল না মন তাহারে। নিরিখ বান দোরে দুই নয়নে, নিরিখ বান দোরে দুই নয়নে, হইল না মন তাহারে।
নেন, কারেন্ট আইছে। জয় সাধু বাবার জয়।
কার?
এটা জয় হয় না। তাহলে দম নেবো, দাঁড়ান।
জয় নেবেন
ওই হাতে তেলে বসতে কি হয়?
তাহলে হামবো।
হ্যাঁ,
এই ডব তাই তো না আমার দেখেন তো এটা ডব একবারে ইয়ে
ডব কানা বাড়াইছে এমনি তাওয়ে খেপে গেছে।
ও কানা এক বছর আগের থেকে।
ও তাওয়ে কইতেছে আর চলবো না।
ও কেবল দেখছে যে হ্যাঁ, ওই এক বছর আগের থেকে কানা ডব।
না মিল আছে,
তাহলে তাহলে
মিল আছে।
ভালো হলে আরো ভালো।
গান ও ডবল এটা হলে গিরিয়া গানটাই আমার ডবল।
ডবের জন্যই তো আরো মনে করে।
ডব ডব।
চুপ থাকছে।
এই বকুল ভাইয়ের কিন্তু ডব আছে, লিয়ে আসে নাই।
চা তোমার কথা কয় নিষেধ না, আমি কছি না কথা কয় নিষেধ। নেন কিছু কবেন?
জানলেন?
হ্যাঁ কমো তো।
কি কবেন কন?
আজকে শাহিন ভাই গান আপনি করছেন না, আর আসলে আরেকজনের দিয়ে কোয়াচ্ছেন এই গান নাকি?
একটু কওয়ার আছিল। হ্যাঁ, এক বিলা ক্যামেরা ধরে আমার লস হয়েছে।
আমাগুলো করে।
হ্যাঁ, তুমি কিছু কও,
আমি কি কমু?
তুমি কি কবে আমি কয় দেবো।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে আমার ইউটিউবার চেহারা দেন, সাইজ কি,
একটু বা আমাকে একদিন দেন না।
ঘন ঘন মার খাই খালি।
যান যান।
হ্যাঁ।
সোজা।